আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আলোচনা শুনতেছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি গুরুত্বপূর্ণ একটি আলোচনা তুলে ধরবো, তা হচ্ছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এত এলেম দিয়েছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নামাজে দাঁড়াবে, উনি হাত এভাবে উত্তোলন করেছেন, এমন সময় দৌড়ে এক ব্যক্তি আসছে, ওনাকে নামাজে বাধা দেওয়ার জন্য মূল উদ্দেশ্য ছিল। বলতেছেন, হুজুর, আপনি নামাজ পড়বেন, আমি আপনাকে বাধা দেব না, তবে আপনি আমাকে একটু প্রশ্ন নিয়ে আসছে, আপনি যদি আমাকে প্রশ্নের উত্তর দিতেন। তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে ছিলেন, বলতেছেন, কি প্রশ্ন, তাড়াতাড়ি বলো। লোকটা বলতেছেন, হুজুর, পৃথিবীতে আমার আল্লাহ যত প্রাণী সৃষ্টি করেছেন, কোন প্রাণী ডিম দেয় আর কোন প্রাণীগুলা বাচ্চা দেয়, আপনি যদি আমাকে বলে দিতেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেই প্রাণীর কান বাহিরে তারা বাচ্চা দেয়, আর যেই প্রাণীর কান ভিতরে তারা ডিম দেয়। আল্লাহু আকবার। এভাবে উনি নামাজে দাঁড়িয়ে গেলেন। যে লোক প্রশ্ন করেছে ওই লোকের মূল উদ্দেশ্য ছিল হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেরেশানি করা, উনি যাতে একটি একটি করে গণনা করে যে গাভী বাচ্চা দেয়, বকরি বাচ্চা দেয়, হাঁস ডিম দেয়, মুরগি ডিম দেয়, এরকমভাবে উনি যেন বলে, ওনার সময় যেন নষ্ট হয়। কিন্তু রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও প্রশ্নকারী শোনো, যে প্রাণীর কান বাহিরে তারা বাচ্চা দেয়, আর যেই প্রাণীর কান ভিতরে তারা ডিম দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ ছিল হাকিকত, এলেমের হাকিকত। আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন এলেম দিয়েছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, উনি কোথায় কি হচ্ছে ওই সমস্ত বিষয়ে বলতে পারতেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ইহুদি এবং খ্রিস্টান দুই ব্যক্তি মিলে আসছে এবং ওনাকে প্রশ্ন করেছেন, হুজুর, আমরা আপনাকে একটি প্রশ্ন করতে চাই, তা হচ্ছে আপনি আমাদেরকে প্রশ্নের উত্তর দিবেন, তা হচ্ছে আমরা কোন জিনিস দেখি যা আল্লাহ দেখে না? এমন কোন জিনিস রয়েছে যা আমরা দেখি আল্লাহ দেখে না? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা একটি এক্সাম্পল আপনি আমাকে দিয়েছেন, সাধারণ একটি প্রশ্নের উত্তর, তা হচ্ছে আমরা স্বপ্ন দেখি, আমার আল্লাহ স্বপ্ন দেখে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা স্বপ্ন দেখি, আমার আল্লাহ স্বপ্ন দেখে না। তবে স্বপ্ন দুই প্রকার, ভালো স্বপ্ন এবং খারাপ স্বপ্ন। যারা ভালো স্বপ্ন দেখবেন আপনারা আলহামদুলিল্লাহ বলবেন, আর যারা খারাপ স্বপ্ন দেখেন আপনারা ঘুম থেকে ওঠার পরে ডান পাশে এভাবে মুখ করে থুতু নিক্ষেপ করবেন। স্বপ্ন, ভালো স্বপ্ন রয়েছে, স্বপ্ন খারাপ স্বপ্ন রয়েছে। তো যারা ভালো স্বপ্ন দেখবেন আপনারা আলহামদুলিল্লাহ বলবেন, আর যারা ভালো স্বপ্ন দেখেন নাই, খারাপ স্বপ্ন দেখছেন, খারাপ স্বপ্ন দেখছেন, আপনারা বাম পাশে এভাবে থুতু নিক্ষেপ করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।